ওই যাই লবণ পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ চাল ডাল বললে তোকে যা যার বাড়িতে নিয়ে আবি।
তাইলে আসি।
তাহলে স্যার
খিচুড়ি বুঝছস নিশ্চিত ভালো হবো, কারণ আমাকে বাড়ির সব মশলা নিয়ে এসে পড়ছে।
এই তুই যে বাচ্চা থেকে দেখ আনছে দেখো।
আম ইয়াল্লাহ ভালো করে ধান উঠে গিয়ে রয়েছে মা। শোন, আমি ভাবছি মেলা দিন যাবো আমরা জুলামাতি খাই না, এই জুলামাতি খাম আমরা সবাই মিলা। তোরা কি খাবি?
হ্যাঁ
খাবো তো, তা চাঁদা কত করে দিস?
সাদা মাদা বুঝি না, ওই যাই লবণ পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ চাল ডাল বললে তোকে যা যার বাড়িতে নিয়ে আবি।
তাইলে আসি।
তাহলে স্যার
আমি কিন্তু টাকা পয়সা দিতে পারুম না, আমি তোমাকে সব কাম করে দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি শুধু কাজ করে দিলেই হইব। আরে আমরা কি শুধু শুধু সবজি খিচুড়ি খাম নাকি? হ্যাঁ, আমি মুরগি দিমুনি, আমরা মুরগি দিয়া তারপরে খিচুড়ি দিয়া খামু, মজা হবে অনেক।
হ্যাঁ তাহলে অনেক ভালো, খালি খালি সবজি খিচুড়ি খাইতে ভাল লাগবে না তো।
হ্যাঁ হ্যাঁ যাক, এই তো ভালো হয়ে গেছে গা। এই যে ও মুরগি দিব, তারপরে হইলো রাসেল কাকা কাম করে দিব, আমরা চাল ডাল লবণ চাউল টাউল ওই যে ডেক টেক যত যা কিছু লাগে খড়ি টড়ি ও সব কিছু আনলাম আমরা ভাগে যোগে, বুঝোস নাই?
দিয়ার বড় ডেক কিন্তু আমাকে বাড়িতে নাই, আমি দেয়ার মোড়া।
ও তাহলে ওটা আমারই দেন নেবো, ঠিক আছে দিমনি।
হ্যাঁ ঠিক আছে চল তাইলে।
হ্যাঁ
এই দিহান, তোমরা কি জোলামাতি জোলামাতি কথা বলতেছ?
আর কাকা আর কইেন না, ওই শীতের মধ্যে আমরা সব বন্ধু বান্ধব মিলা ভাবছি জুলামাতির আয়োজন করবো। মেলা দিন ধরে আমরা জুলামাতি খাই না, তাই আজকে ভাবছি যে সবাই মিলে চাল ডাল ওই মাংস টাংস দিয়ে জুলামাতি বানাবো।
Good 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 idea. আমরা ছোটবেলা অনেক জোলাপাতি খাইছি।
শোনো বাইস্তা, সেই ছোটবেলা আমরা অনেক জোলামাতি খাইছি, বহুত দিন হয় এই জোলামাতিতে অংশগ্রহণ করতে পারি না, নিজেরাও খাইতে পারি না, তাই আমরা আসছি তোমাদের সাথে, আমরা জোলামাতিতে শরিক হব।
এ কাকা মামার বাড়ির মুয়া চাইলে না দিয়া দেবো তাই না? পুরো এজুরা বইছেন, এর মনে করেন যে কইতাছেন আর নিমু, এনে আমরা সবটি পোলাবান মিলা করতেছি, এনে কোনো বড় মানুষ এলাও নাই। আরে তোরা খারা খারা কি দোষ, তোকে যে যা কাম ওই চালটা তোরা নিয়ে গা, আরে তোকে খড়ি মরি নিয়ে গা, যা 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 যা।
এই দিহান, আমরা এই ছোটবেলায় খাইছি আর খাই নাই, এখন এখন খামু। তোমাদের যত টাকা লাগে আমরা এই তিনজনে তোমাদের দিমু, তুমি আমাদের রাখো, আমাদের খুব ইচ্ছে।
হুম না কাকা, কিন্তু বড় মানুষ দিয়ে নিয়ে ওই মাত বড় বাড়াবার চাই না, ঠিক আছে? আমি চাই এনে আমরা ছোট মানুষ আছি, ভালো আছি। আমি যাই কাকা, ভালো থাকবেন, আসি।
বাস্তা দাঁড়াও একটু, দাঁড়াও একটু দাঁড়াও।
বাবা তোর আত্রা ধরি আঙ্গুর হে ছোটবেলার দৃশ্যটা না তোর কথা হই না মনে হইলো আঙ্গুর একটু আগে জোলাপাতির মধ্যে।
আগে এক মাকে বুঝি না, সাইড দেন।
মামা পোলে এখানে এটা কাম করলো।
যাই, ঠিকই বলছে মোহাম্মদ আলী ভাই, আপনারা একটা ব্যবস্থা নেন।
আরে ব্যবস্থা নেবো মানে ওগরে চরম শিক্ষা দেবো বুঝাই।
এই যে হারামজাদা, কি ব্যাপার এই ড্যাগার আতা নিয়ে কই যেতেছস?
আরে ছাড়ো বাবা, আসলে এটা দুবার গেতাছি।
তুই দুবি না?
হ্যাঁ।
কে আমার কি হাত পাও নাই?
আরে মা, ভাবলাম যে তুমি একটু রেস্ট নাও, আমি ধুয়ে নেই।
তুই কি সত্যি কথা কবি না মার খাবি?
আরে মা ছাড়ো ছাড়ো, কই কই যাচ্ছি কই যাচ্ছি।
তাইলে ক।
মা কথার মধ্যে কথা হইলো যে আমরা বন্ধু বান্ধব সবটি মিলা জুলামাতি খামো তো, ওগো বা কারো বাড়িতে বড় ডেক নাই, ওই আমার বাড়িতে নিয়ে গেতাছি।
কি কারো বাড়িতে বড় ড্যাগ নাই?
না।
স্নেহার মার যে বড় বড় ড্যাগ, হ্যাঁ ওই ড্যাগ তো হয়ে পারে না। আমি কত কষ্ট করে টেহা জমাই জমাই এই ড্যাগটা কিনছি, আর তুমি এই ড্যাগ নিয়ে কেতেছো। এই ড্যাগ আমি নিতে দিব না। দে আতা দে।
আয় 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 আয়, শুনো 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 শুনো, আজ কই এই ডেক যদি তুমি নিতে দিবা না, তোমার অবাধ্য হয়ে লাভ আছে, ঘর থেকে তাহলে যেখান থেকে আনছি না।
হ্যাঁ তাড়াতাড়ি ঘরে থুয়াবি, এই ড্যাগটা আমি নিতেই দিব না।
আরে না না, তুমি এতদিন পর আইলে।
হ্যাঁ আব্বা দেখছো, হ্যাঁ আজকেও আমার ফাঁকি দিল।
হ্যাঁ
ঠিক আছে ড্যাগ নিয়ে যাও, কোনো সমস্যা নাই, বাড়িতে তো আইতেইব নাকি, তখন মজা বুঝামুনি। হুম।
উফ, বাইসা গেছি গো। মা আজকে বাসায় নাই, মা তো কাকে গো বাসায় গেছে, খুব ভালো হয়েছে। মা থাকলে তো বাড়ি থেকে ডিশ নিতে দিত না। এমনিতে তো আমি অগরে মুরগি কিনা দিমু দিমুই, তার সাথে এই ডিশটাও নিয়ে যাই, নাহলে কেমন জানি নিজের ছোট লোক ছোট লোক লাগে। যাই হোক, আমি তাড়াতাড়ি করে যাই।
কয় যে আমি কিছুই নি না, আমি কিছুই নি না। আজকে কে আজকে রান্না করে ডালা সহ নিয়ে এসে পড়ছি। আজকে খালি বলিস এক খুব দিয়ে গার ফালাই দিব এবারে, এই যে বডিটাও নিয়ে এসি। হ্যাঁ প্রতিবার তো খালি ফাও খাইয়ে যায়, এবার কিছু না কিছু একটা নিয়ে আইছি, কিছু না খালি পুরো ডালা সহ নিয়ে পড়ছি। হায় হায় মা কি কিপটা গো, কিছুই দিতে পারছে না। মা কি কিপটা, তার সাথে ডাবল কিপটা হইছে আমার দাদি। হ্যাঁ কিছু নিবার নিলে খেস খেস করে, কি বাজে করে, বুড়া মানুষ তো এরকম করবো। শালা বুড়ি। হ্যাঁ আজকে কে আজকে বাসার সব মশলা দেয়া জোলামাতি খামু দিয়ে আজকে আমার এখানে ঠেকায়। হ্যাঁ
কি রে তোর হাত খালি কেন?
Raina আর বলিস না, বাসে যাইয়া আমারে বলছিলাম যে চাল আর ডাইল দেও, তা আম্মা কিছুই দেয় নাই, কয় ইনকাম নাই। আর তাছাড়া ব্যাগে দেহে যে আমি ভালোভাবে চলি, কিন্তু আমি যে কেমন করে চলি ওটা শুধুমাত্র আমি জানি।
হুম, বুঝতে পারছি।
তারা না তুইও তো কিছু নেওয়াস নাই, তোর জিনিসপাতি কো?
আরে আর বলিস না, আমারও সেম কেস। জানোস গতবার আমি মাগনা মাগনা খাইছি, যদি এবারও মাগনা খাই তাহলে ওরা কি মনে করবো? আর আমারও জানি কেমন লজ্জা লাগতেছে। আমি এখন যাইয়া ওকে বলে দেবো যে আমি আজকে চুলামাতে খামু না।
হ ঠিকই কইছস, এখন কি করা যায়, এখন তো কিছু করার নাই।
হুম, ঠিকই বলছিস, ভাল লাগতেছে না।
এই রে না পাইছি।
পাইছস তুই আবার কি পাইলি?
ওই চল আমরা ইট নিয়ে যাই।
এই ইট নিয়ে যায় কি করবি বলতো?
কে তুই জানিস না ওই যে ডেক বহানের নিগে চুলার তিন সাইডে তিনটা ইট দিতে হয়।
বাহ, তোর মাথায় তো অনেক ভালো বুদ্ধি রে, আমার মাথায় তো এতক্ষণ এই বুদ্ধি আসছিলই না। শোন, আমরা ইট নিয়ে যাই বলবো তুই এটা আমাকে বাড়ি থেকে নিয়ে আইছি, তাহলে আমাকে পিকনিক খাওয়া হইলো আর আমাকে ইজ্জত বাঁচানো হইলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছিস, ইট নে।
এই যে, চল
চল।
এই দোস্ত কি
দিলা তো দিলা তো ডাল ফুটি ফেলাইয়া।
দে হর তোর পারস না, দে দে।
তুমি তো পারলা, তুমি তো পারলা।
আরে আমি ধরছি দেখি ওটা নি ভাই।
এ তাড়াতাড়ি কর না, রান্না বান্না করতে তো দেরি হবে।
হ্যাঁ দেখছস, আমি ধরার সাথে সাথে ভবিষ্যতের আলো একদম জ্বলে গেল গা।
আর নিচে জ্বালা
জ্বালাইতাছি, ওনে জ্বলবো।
এই তোরা তাড়াতাড়ি কর তো, এই রান্না করতে তো দেরি হবো, যদি আগুন ধরাতে এরকম করো।
উপরটা দেও। ওই সব কিছু কি ঠিকঠাক মতো দিছস?
হ হ দেওয়া হইছে সব।
হ্যাঁ ঠিক আছে, মশলা ঠিক হয়েছে তো?
ঠিক আছে।
হ হ।
আচ্ছা আমরা তো সবাই আছি, কিন্তু Labonno কই?
আর কি এমনি দেবো রান্নার পরে?
এই আমার মনে একটা গাবলা আছে, ঠিক আছে? তুই আর ওই Sneha যায় ওই ইয়ের ধরে নিয়ে যা, Labonno ধরে নিয়ে
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
যা।
চল।
দেখছস, আমি কইলাম না আমি ধরলে জ্বলবো, তোরা আসলে পারস না।
হ্যাঁ ভবিষ্যৎ জ্বলে।
খিচুড়ি বুঝছস নিশ্চিত ভালো হবো, কারণ আমাকে বাড়ির সব মশলা নিয়ে এসে পড়ছি।
হ্যাঁ ড্যাম মশলা এক ডেট ফেল তাই না, জেনে মেলাম,
হুম
কেরা কয়? হ্যাঁ
দেন না না আইসালটা ভালো করে খুঁজছি আমি।
এই জন্য তো বড় হয়েছে, এই ইট মিট দিয়া তারপর ঠাকাইছি।
ইট না দিলে কি তোমার রান্না হবো?
হ্যাঁ রাসেল ভাই তুমি ঠিকই কইছাও, এই ইট না নিয়ে এলে রান্না হইতো না। আমি এর Raina বুদ্ধি করে ইট নিয়েছিলাম।
আর তো আমি কইছি না আমি আম্মা।
এই আর নিয়ে যাস, এই সেরি, এই তোর নিকে খিচুড়ি আবার শেষ হয়ে গেল গা।
এই তুই আসবি না কেন? হ্যাঁ
হ্যাঁ রান্ধা হালাইছি খিচুড়ি, তোর নিয়ে খাওয়াতেছি না।
হুম
জানোস কত কষ্ট করে নিয়ে আইছি, ও আইতেই চাইতেছিল না।
হ, ওরে জোর করে ধরে বাঁধতে তারপর নিয়ে আইছি।
কে কি হয়েছে তোর? কি
এ দাও পাতা নিলাম।
তোরা থাম তো, দেখ তোরা সুন্দর করে জোলামাতি করতেছিস, তোরা কর, আমি যাই গা, করবো না।
দেন দেন কি হয়েছে? কে কি হয়েছে?
আরে কি হয়েছে কস না কে?
তাই আমি কইতেছিলাম আমি এই জুলামাতিতে অংশগ্রহণ নাই করি, তোরা সুন্দর করে আনন্দ ফুর্তি কর।
ও এই বিষয়, আর এটা কোনো বিষয় হইলো? এই বদলে তো জানেন না, দুটো ইট বাদ বাজে নিয়ে আইছে, তাতে কি আমরা কোনো মাইন্ড করছি? মাইন্ড করি নাই তো, আমরা জানি যে ছেঁচড়া, ঠিক আছে? ওই আইসে আইসে, এই সমস্যা নাই, খাইয়া দেবনি।
আগের বারও ভাও গেছিল।
হ্যাঁ খাওয়া হয়েছে, ও ভাও খাইতেছে, খাওয়া খাইলে খাওয়া হয়, কথাটা মনে রাখিস। খা খা, সমস্যা নাই, খা, তেরা নাই, খা।
আরে যা পাগল, এটা কোনো ব্যাপার হইলো? তুই ছোট্ট একটা কারণের জন্য আমাদের সাথে জুলামাতি খাইতে আসতে ই করতেছিলি তাই না?
আরে ও তাদের নাই দিল তাই কি, ও তো আমাদের বন্ধু, আমরা সবাই মিলামেশা খামো, তাতে তো মজা লাগবো। এই দিহান, তোর কি কোনো আপত্তি আছে?
না আমার কি আর আপত্তি। আচ্ছা যাই হোক, এটা তো প্রায় হয়ে গেছে গা, আর কিছুক্ষণ লাগবো, এর এমনি থাক।
হ্যাঁ
আমরা চল নাচ গান করি, নাচ গান করি একটু আনন্দ করে তারপরে না এটা খামো।
হ্যাঁ ঠিক কইছস,
চল সবাই মিলে মজা করি,
আচ্ছা ঠিক আছে, এই সাইডে তো আগুন, চল আমরা ওই সাইডে জানাছি গা।
ঠিক কইছস, এই চল
চল।
চল।
আল্লাহ
জোলামাতির কাছে আগে।
আমারে নিলি না তগর জোলাপাতি আজকে চুরি কইরে খাম।
এই বন্ধ কর, এনে মেয়া গরু উপর দিয়ে উঠে যাবো না মনে হয় কত নচ্চা মতো ভালো দেখতেছি আমি।
কি হ্যাঁ তুই এই ছেড়ে যা, তুই এই ছেড়ে যা।
আমরা তো না না এটা না, আমরা তো টাকা দিতে হুদাই ওই ভাবে করে গেতেছে কম দেখলাম।
এইটাই তো ডান্স, তুই বুঝবি না।
এই এই
এই না ডান্স হবো না, তোরা তোরা নাচ, আমরা আমরা নাচব।
তাই তো।
দোস্ত আমি তো নাচ পারি না।
আর শোন, তোর এই মেয়েটুকুর মধ্যে আমি না,
হ্যাঁ এ ভালো কথা কইলাম তো, এখন ভালো হয় না।
আমি তো ভালো কথাই কইতাছি।
হ্যাঁ তোর কথা ভালো হইলো, ভালো লাগে না।
দোস্ত আমি তো নাচ পারি না, কে ওরা নাচবে?
না দোস্ত কেরা নাচ দেন নেবো না, এখন আপনি ওই রজনীকান্তের গানটা দেন।
ঠিক আছে গান চেঞ্জ করি,
আচ্ছা গানটা চেঞ্জ কর।
দেন দেন দোস্ত, ভাই নাচ নাচ নাচ,
ফাইনালি গান চেঞ্জ।
আর দে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে, আর তাড়াতাড়ি কর। ও মুর্দা খিচুড়ি ধরে গেল গা।
হ্যাঁ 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 নাচ।
এই ভাই, এই থাম, না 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 আর গান না না। এই মেলা নাচ আছে তাই না রে, গরম ধরে গেছে গা।
হ্যাঁ
ও মুর্দা মানে আমাকর ওই ওটা তাড়াতাড়ি হয়ে গেছে গা, আমি জানি খালি
গাইমা গেছি গা।
দোস্ত একটা গান আছে যেখানে দিয়ে হুনই হুনই।
খাবার কি
এই থাম থাম, আরে নাচে নাচে বন্ধ কর, কিছুই ঠান্ডা হয়ে যাবো গা।
ও খিচুড়ি টানলে না না
ভাই খারাপ তো সেই মজা করে খাবো দোস্ত।
আজ সেই মজা করে খাবো। ও কি রে খিচুড়ি পাতিল গো, এই খিচুড়ি পাতিল গো। এই
এই কই গেল খিচুড়ি পাতিল? এখানে ছিল
এই আপনি কি এদিকে সরে রেখে গেছিলেন?
না
এই তাহলে খিচুড়ি পাতিল পাতিল কোনে যাবো?
আমার মনে কি শিয়ালে নিয়ে গেছে গা।
তাই তো। হ্যাঁ
এই বেটা এত বড় ডেক ওটা শিয়ালে উঁচা করে নিবার পারবো?
কে দশ বারো জন শিয়াল একজন আইছে।
আরে
কে দশ বারো জন শিয়াল, এই হাজারের কথা কথা কবি না।
বুঝলাম না, এখান থেকে কি পাতিলটা উধাও হয়ে গেল নাকি? হ্যাঁ আমরা এতক্ষণ আনন্দ করলাম, ফুর্তি করলাম, সবকিছু তো এই জুলামাতির জন্যই, আর আইসা দেখি এখানে খাবারই নাই।
মাই, আমার মনে হইতেছে কি এই কাজটা কেউ ইচ্ছা করে করছে যাতে আমরা আনন্দ না করতে পারি, আমরা জুলামাতি না খাইতে পারি।
ঠিকই বলছোস, আমরা যদি এখানে নাচতে না যাই এখানে বসে থাকতাম তাইলে ভালো হইতো।
কিন্তু আমাদের শত্রু কে?
এই রাসেল ভাই, তোমার নেগা খিচুড়ি ডেগা রয়েছে, আমরা নাচতে গেছি, তুমি কেন নাচতে গেছাও? তুমি দেখতে পালাও না?
হ্যাঁ ওনে যায় আমিও নাচুম আমিও নাচুম, কি মন নাচটা দিছিল, নাচ চাইছিল রে।
তোমার তো নিছি, হ্যাঁ তোমার তো নিছি কাম করবার নিগা, তুমি মনে গেছো কে?
এই তুমি
হ্যাঁ
তাই তো বুঝতেছি না দেখতে গেল কোনে।
এখন খিচুড়ি দিবা, তুমি এত কিছু জানি না, তুমি খিচুড়ি দিবা এখন, খিচুড়ি দিবা, খিচুড়ি দাও।
খিচুড়ি তুমি দিবা না।
এই খিচুড়ি দাও।
হ্যাঁ আমি খিচুড়ি দিব কোন থেকে? তোমারই তো সব দোষ, তুমি নাচ গানের আয়োজন করলা কেন লেগে?
এ আমার দোষ, তুমি না ড্যাং ড্যাং করে আগে গেছিলা। ভাই তুই নিছস, তুই খিচুড়ি পাতিল নিছস, তোর মধ্যে এখন আমি ঝামেলা দেখতাছি।
রাসেল কাকা ঠিকই কথা কইছে, তোরই দোষ।
তাই তো।
আমার দোষ কিবা করে?
আচ্ছা তুই এখানে বসে থাকলে কি হতো তোর?
কে তোমরা নাচবা, আমি না বই থাকবো, আমি না কামলা দিবার নিয়ে আইছি।
এই তুই
এই আমরা এখানে নাচতাম, তুই তো
না না
নাটার মধ্যে রাত তুই দিছস।
লাবণ্য তো মন খারাপ হচ্ছিল দিকে দিয়ে
হ্যাঁ
হ্যাঁ
এ হবো না।
সব দোষ তোর, সব দোষ তোর।
কেরা? আরে ও ডাকে
হ্যাঁ কিসে? এই তুই যে বাচ্চা থেকে দেখ আনছে, দেখো।
আম আম ইয়া আল্লাহ, ভালো করে ধান উঠে গিয়ে রয়েছে মা।
চাচি চাচি আমার মশলা বড়ি গো, বড়ি গো মার।
ওই ডিশটা দিয়ে দা।
হ্যাঁ বড়ি লয়ে গেলা বাটি গেলা তো বাবা বাবা।
বড়ি মনে কেন জানি ভাতে ভাতে নিয়ে এই আল্লাহ রে।
এই হারামজাদা, হ্যাঁ তোর আমি কই নাই?
আবার আমা আমা কই হে গারাইছে ওই যে ইয়ে রাস্তার কাকার ডিশ নিয়ে পড়ছি ন যাই গে।
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ গো।